তো দর্শক, যে ভিডিওটা দেখতেছেন এইটা হলো বগুড়া জেলার সোনাতলা থানার জোরগোসা ইউনিয়নের চরপাড়া বাজার। এই বাজারে 20 থেকে 25টা গ্রামের লোকজন যাতায়াত করে এবং এই চরপাড়া বাজারে 20 থেকে 25টা গ্রামের লোকজন এইখানে বাজার খরচ করে থাকে। তো চরপাড়া বাজারে কিভাবে আসবেন আজকের ভিডিওতে বিস্তারিত বলে দেব। তো এই চরপাড়া বাজারে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, আরও আছে নানান ধরনের দোকান। আপনার কি লাগবে সবই আছে এই চরপাড়া বাজারে। আপনি যদি টাটকা শাকসবজি নিতে চান তাহলে চলে আসবেন এই চরপাড়া বাজারে। চরপাড়া বাজারে 12 মাসেই শাকসবজি পাওয়া যায়। আরও পাবেন এই বাজারে বিভিন্ন রকমের বিভিন্ন কিছু। তো এই বাজারে আসবেন, চেলোপাড়া থেকে ডাইরেক্ট চরপাড়া সিএনজি পাওয়া যায়, অথবা সোনাতলা থেকে ডাইরেক্ট চরপাড়া সিএনজি পাওয়া যায়, অথবা পাকুল্লা থেকে ডাইরেক্ট চরপাড়া সিএনজি পাওয়া যায়। এই চরপাড়া বাজারকে প্রায় 20 থেকে 25টা গ্রামের প্রাণকেন্দ্র বলা হয়, কারণ এই চরপাড়া বাজারে 20 থেকে 25টা গ্রামের লোকজন এসে এইখানে বিভিন্ন রকমের জিনিস কেনা বেচা করে থাকে। শুধু ভিডিও দেখলে হবে না, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। 6 ঋতুর দেশ হিসেবে পরিচিত আমাদের এই দেশ। ঋতু বৈচিত্র্যের কারণে এদেশের মাটিতে ফলে নানান রকমের ফল ও সবজি। তো এই চরপাড়া বাজারে 12 মাসে নানান ধরনের সবজি পেয়ে যাবেন। হ্যাঁ, শিক্ষ আড্ডা কথা খবর তো মনেই নাই। এইখানে নানান ধরনের মাছ পেয়ে যাবেন। আপনার কি মাছ লাগবে সব ধরনের মাছ এই বাজারে পাওয়া যায়। আর এই বাজারে কিন্তু গরুর মাংসও পাওয়া যায়। আপনি যদি টাটকা গরুর মাংস নিতে চান তাহলে সকাল সকাল উঠে ঠাস করে ভ্যানত চড়ে চলে আসবেন গোস্তহাটি। আর আপনি যদি ভালো ভালো মাছ নিতে চান তাহলে বস্তা ভরে টাকা নিয়ে আসবেন, কারণ এই মাছ হাটিতে ঢোকার পর আপনি যেই দিকে তাকাবেন সেই মাছই পছন্দ হবে আপনার। তাই যদি টাটকা মাছ নিতে চান তাহলে বাজার লাগার সাথে সাথেই চলে আসবেন এই বাজারে। চরপাড়া বাজারটা অত্র এলাকার মধ্যে একটা সুনামধন্য বাজার। তো এই বাজারটা প্রত্যেক দিনই লেগে থাকে। যারা এখনো এই চরপাড়া বাজারে আসেননি অথবা দেখেননি অবশ্যই চরপাড়া বাজারে এসে ঘুরে যাবেন। তো পরিশেষে সগলির কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।